আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নদী ফার্নিচারের পক্ষ থেকে দেখেন ভিউয়ার্স, শখের কর্নারগুলো খুব সুন্দর সুন্দর গ্লাস কর্নারগুলো খুব অল্প বাজেটের ভিতরে আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও চাইলে আমাদের থেকে কাস্টমাইজ করে যে কোনো ফার্নিচার আমাদের নদী ফার্নিচার থেকে বানিয়ে নিতে পারবেন। নদী ফার্নিচারের সকল প্রকারের ফার্নিচারগুলা সিক্সটি পারসেন্ট ডিসকাউন্ট চলছে, তাই প্রয়োজনীয় ফার্নিচারটি ক্রয় করার জন্য এখনই যোগাযোগ করুন। এছাড়াও আপনারা চাইলে ক্যাটালগ অনুযায়ী কাস্টমাইজ করে যে কোনো ফার্নিচার আমাদের থেকে বানিয়ে নিতে পারবেন। নদী ফার্নিচারের সকল প্রকারের ফার্নিচারে সিক্সটি পারসেন্ট ডিসকাউন্ট দিচ্ছে, তাই প্রয়োজনীয় ফার্নিচারটি ক্রয় করার জন্য এখনই যোগাযোগ করুন। নদী ফার্নিচারের সাথে থাকুন, আপনাদের চাহিদা মতো ফার্নিচারটি বেছে নিন। নদী ফার্নিচারে দিচ্ছে সারা বাংলাদেশের ভিতরে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে পণ্য ডেলিভারির ব্যবস্থা। এছাড়াও থাকছে কিস্তি সুবিধা, ইএমআই সুবিধা। সারা বাংলাদেশের জন্য যে কোনো প্রান্তের থেকে অর্ডার করে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে পণ্য ডেলিভারি নিতে পারবেন। তাই প্রয়োজনীয় ফার্নিচার ক্রয় করার জন্য এখনই নদী ফার্নিচারের সাথে যোগাযোগ করুন। আপনাদের চাহিদা মতো ফার্নিচারটি বেছে নিন। নদী ফার্নিচারে এই শীতে মাত্র ছয় হাজার টাকার ভিতরে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে ক্যাশ অন ডেলিভারিতে খাটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তাই প্রয়োজনীয় ফার্নিচারটি ক্রয় করার জন্য আর দেরি না করে এখনই নদী ফার্নিচারের সাথে যোগাযোগ করুন। আপনাদের চাহিদা মতো ফার্নিচারটি বেছে নিন, কারণ নদী ফার্নিচারে সকল প্রকারের ফার্নিচারে সিক্সটি পারসেন্ট ডিসকাউন্ট চলছে। এছাড়াও থাকছে কিস্তি সুবিধা, ইএমআই সুবিধা, সারা বাংলাদেশের ভিতরে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে পণ্য ডেলিভারির ব্যবস্থা। তাই প্রয়োজনীয় ফার্নিচারটি ক্রয় করার জন্য এখনই যোগাযোগ করুন, নদী ফার্নিচারের সাথে থাকুন, আপনাদের চাহিদা মতো ফার্নিচারটি বেছে নিন। কারণ নদী ফার্নিচারে দিচ্ছে আকর্ষণীয় সুযোগ, কারণ কিস্তি সুবিধা, ইএমআই সুবিধা, সারা বাংলাদেশের ভিতরে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে পণ্য ডেলিভারির ব্যবস্থা। তাই প্রয়োজনীয় ফার্নিচারটি ক্রয় করার জন্য এখনই যোগাযোগ করুন, নদী ফার্নিচারের সাথে থাকুন, আপনাদের চাহিদা মতো ফার্নিচারটি বেছে নিন। কারণ নদী ফার্নিচারের সকল প্রকারের ফার্নিচারগুলা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। তাই প্রয়োজনীয় ফার্নিচারটি ক্রয় করার জন্য আর দেরি না করে এখনই যোগাযোগ করুন, আমাদের নদী ফার্নিচারের সাথে থাকুন, চাহিদা মতো ফার্নিচারটি বেছে নিন। ভালো থাকবেন, নদী ফার্নিচারের সাথে থাকবেন, আপনাদের চাহিদা মতো ফার্নিচারটি আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। প্রয়োজনীয় ফার্নিচার ক্রয় করার জন্য আর টেনশন না করে শুধুমাত্র নাম এবং ঠিকানা সঠিক তথ্য দিয়ে।